The summer.
কলকাতার আলোচিত সমালোচিত অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি স্বামী সুমনকে নিয়ে কথা বলে আবারও তিনি আলোচনায় আসলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে স্বামী সুমনের সঙ্গে তার দাম্পত্য কলহ নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, স্বামী স্ত্রীর মধ্যে শুধু শারীরিক সম্পর্ক থাকলেই তারা ভালো থাকে না, এর বাইরেও মানুষ ভালো থাকতে পারে। স্বস্তিকা বলেন, কাউকে কখনোই বলতে শুনলাম না যে আমরা ভালো আছি, বরং সব সময় শুনতে হয় এতদিন কিভাবে সংসার করছেন, শুধু শারীরিক সম্পর্কের জন্য আছেন নাকি টাকার জন্য। কিন্তু শারীরিক সম্পর্কের বাইরেও যে মানুষ ভালো থাকতে পারে এটা কেউ বিশ্বাস করে না। শুধু মিডিয়া বা ইন্ডাস্ট্রির প্রেক্ষিতে বলছি না, সাধারণ মানুষের মধ্যেও রয়েছে এই জিনিসটা। স্বামী সুমনের সঙ্গে সম্পর্কের ব্যাপারে বলেন, আমি আর সুমন একসঙ্গে আছি না নেই তার চর্চাটা চলছে চলুক, লোকে যা ইচ্ছে ভাবুক, আমি কিছুই বলবো না। আগে এসব কথায় খুব রেগে মেগে উত্তর দিতাম, এখন আর দেই না। যারা যেটা ভেবে আনন্দ পায় সেটা ভাবুক। টেলিভিশন ধারাবাহিক দেবদাসীতে অভিনয়ের মাধ্যমে শোবিজে পদার্পণ করেন স্বস্তিকা। 2003 সালে উমি চক্রবর্তী পরিচালিত হেমন্তের পাখি ছবির মাধ্যমে প্রবেশ করেন বড় পর্দায়। ওই একই বছর তিনি প্রথম প্রধান চরিত্রে অভিনয় করার সুযোগ পান রবি কিনাগি পরিচালিত মাস্তান ছবিতে।